একাধিক দাবিতে বার্ষিক সম্মেলন করল গ্রামীণ চিকিৎসক সংগঠন। মঙ্গলবার দাঁতন 1 নম্বর ব্লকের Progressive Rural Medical Welfare Practitioners অ্যাসোসিয়েশনের 13তম বার্ষিক সম্মেলন হয়েছে। সম্মেলন থেকে রাজ্যের সমস্ত গ্রামীণ চিকিৎসকদের রাজ্য স্বাস্থ্য দপ্তরের সঙ্গে সংযুক্ত করা, বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে গ্রামীণ চিকিৎসকদের যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা, গ্রামীণ চিকিৎসকদের চিহ্নিত করে তাদের নথিভুক্ত করে সরকারি দপ্তরে অন্তর্ভুক্ত করার দাবি তোলা হয়েছে। এছাড়াও পরিচয়পত্র প্রদানের দাবিও জানানো হয়। উপস্থিত ছিলেন বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ প্রতুল দাস, সংগঠনের রাজ্য সভাপতি দিলীপ পান প্রমুখ। এদিন সম্মেলনে 21 জনের ব্লক কমিটি গঠিত হয়।
তার কাছে তারা প্রথম মানুষের কাছে পৌঁছায়, তারা একটা সমাজসেবী। আপনারা যে দাবি করছেন যে আমাদেরকে, আপনাদের তো গ্রামীণ চিকিৎসক হিসাবে মুখ্যমন্ত্রী বিধানসভা দাঁড়িয়ে বলেছেন। আজকে বিধানসভায় যে কথাটা যারা যে বলে, আমরা যা বলি, তিনি যা বলেন, সমস্ত এমএলএরা, মন্ত্রী, এমএলএ, বিধায়করা যেসব কথা তুলে ধরি, তার রেকর্ড হয় এবং তার বই বেরোয়। আমি সেই বই যখন বেরোবে আমরা হাতে পাবো, আমি দেখাবো আপনাদের মুখ্যমন্ত্রী কি বলেছেন আপনাদের গ্রামীণ চিকিৎসক হিসাবে তিনি বলেছেন যে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা আছে, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, ট্রেনিংয়ের ব্যবস্থাতে কোথাও কোথাও অসুবিধা হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। পরিষ্কার কথা, এই সরকারকে বিপদে ফেলার জন্য আমি পরিষ্কার ভাষায় বলি, সুব্রত ওরা বলবেন, আজকে এই আপনাদের ট্রেনিং নেওয়া নিয়ে যাতে মানুষের মধ্যে, গ্রামীণ চিকিৎসকের মধ্যে যে ক্ষোভ আরও বেশি করে সঞ্চারিত হয়, তার জন্য এই ট্রেনিংয়ের ব্যবস্থাটাকে ভেঙে ফেলার চক্রান্ত হয়েছে। সে কেউ নার্সরা ট্রেনিং দিচ্ছে, নার্সরা আপনারা তার কাছ থেকে ট্রেনিং নেবেন কেন? একজন এমবিবিএস ডাক্তার, যে কোনো একজন চিকিৎসক যদি আপনাদেরকে একটা ট্রেনিং দিয়ে বলে, নিশ্চয়ই সেটা আপনাদের কাজে লাগবে, সেটা গুরুত্ব তার অপরিসীম। তো সেই কথাটা তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার এটা তুলে ধরেছেন, এটা দাবি, তার দাবি এটা, আর তার নির্দেশে তো এগুলো হচ্ছিল। পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন সমস্যার জন্য কিছুটা হলে খামতি হয়েছে, সেই খামতিটা সুব্রতবাবু জানেন কী জন্য খামতি হয়েছে। আগামী দিনে সেই খামতি যাতে না থাকে, আপনাদের ট্রেনিংটা যাতে সুষ্ঠু মতো হয়, সেটা নিশ্চয়ই আমরা আপনাদের দেখবে। আমাদের সরকার আছে, আমরা নিশ্চয়ই আপনাদের পাশে আছি। অসুবিধা হলে আমাদেরকে বলবেন, আমরা নিশ্চয়ই আপনাদের অসুবিধাটা আমরা দূরীকরণ করার চেষ্টা করব।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seat, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।